নমস্কার, SPOT ON NEWS আপনাদের স্বাগত। ISL এর প্লে অফে বেঙ্গালুরু এফসি অপ্রতিহত গতিতে এগিয়ে চলেছে। ঘরের মাঠে তারা শক্তিশালী এফসি গোয়া, যারা রানার্স হয়েছিল, তাদের 2-0 গোলে হারিয়ে দিয়েছে। পুরো ম্যাচটা নিয়ে কি বলবে অলোকদা? সন্দেশ ঝিঙ্গানের প্রথম গোল ছিল আত্মঘাতী, তারপর এডগার মেন্ডিস।
হ্যাঁ, ও
ম্যাচের টার্নিং পয়েন্টই বা কোনটা?
অ্যাকচুয়ালি ওকে আমার কোনোদিনই ভালো লাগে না। সন্দেশ ঝিঙ্গান প্লেয়ার যেরকম প্লেয়ার সেরকম ইন্ডিয়া খেললেই হবে নাকি? ও ভুল ভাল খেলে, প্যান্ট গুটিয়ে খেলে, প্লেয়ার ভাই প্যান্ট গুটিয়ে দেয়। তারপরে শোনো, বোম্বাই কিন্তু এই নকআউটে অসাধারণ ফুটবল খেলছে, কিন্তু আমি জানি না তুমি আমার সঙ্গে একমত হবে কিনা, কারণ বেঙ্গালুরু যা ফুটবল করেছে বোম্বে রেখেছে, বোম্বেকে দাঁড়াতেই যায়নি, আজকেও কিন্তু ডমিনেট করেই জিতেছি।
হুম হুম
একটা তোমার এফসি গোয়া এত ভালো টিম, সেই টিমটাকে এক সবচেয়ে বড় জিনিস ডিফেন্সিভ পার্টটা এত ভালো করেছে যে, আর সবচেয়ে ভালো লাগলো আজকে অনেকদিন বাদে তোমার বেঙ্গালুরুর লেফট ব্যাকটা, নেপালিটা কি নাম,
হুম
বেঙ্গালুরুর লেফট ব্যাকটা খেললো না,
আচ্ছা, হ্যাঁ,
লেফট ব্যাকটা দারুণ খেলেছে আজকে, খুব ভালো খেলেছে। না, বেঙ্গালুরু কিন্তু ট্রাবল দেবে, যা খেলছে আমি দেখলাম
হুম,
নকআউটে। মোহনবাগান যদি ফাইনালে আসে, মোহনবাগানের জানি না কোন জায়গায় খেলা হবে ফাইনাল, আমি জানি না
খেলা তো কলকাতাতেই হবে।
ফাইনাল।
ফাইনাল কলকাতাতেই হবে।
কিন্তু বেঙ্গালুরু যথেষ্ট ভালো লড়াই দেবে আমি যে টিমই আসে।
মোহনবাগানের যাওয়াটাও কি খুব সহজ হবে? তোমরা সবাই মোহনবাগান মোহনবাগান বলছো, আজকে তো এফসি গোয়া দাঁড়িয়ে গেল।
না, মোহনবাগান টিমের একটা ব্যালেন্স আছে না,
হুম,
এফসি গোয়া কোনো ওরা ওই রকমই রাষ্ট্রে আর কিছু করতে পারে না। সুতরাং সেই দিক দিয়ে আমি তোমার বলবো বেঙ্গালুরু এই নকআউট টুর্নামেন্টে দারুণ ফুটবল খেলেছে, নকআউট টুর্নামেন্টে দারুণ খেলেছে এবং ডিফেন্স বলো, ফরওয়ার্ড বলো, আপনার সেকেন্ড গোলটা তো দুর্দান্ত করেছে, ওই করে হাফ টার্নে মেরে দিয়েছে। দেখা যাক কি হয়। দেখো, আমার তো মনে হয় বেঙ্গালুরু যে টিমই আসুক, বেঙ্গালুরু কিন্তু চ্যালেঞ্জ জানাবে।
হ্যাঁ, একটা গ্রুপ লিগের ব্যাঙ্গালোরের সাথে প্লে অফের ব্যাঙ্গালোরের তফাৎটা কোথায়?
অনেক তফাৎ, অনেক ভালো খেলছে।
কোন কোন জায়গায় তফাৎ?
ফরওয়ার্ড লাইনে তফাৎ, ডিফেন্স তো অনেক সংঘবদ্ধ, তারপরে গুরপ্রীত অনেকটা সেফ জায়গায় চলে এসছে।
সুনীল ছেত্রীকে পরে নামানোটা কি মাস্টার স্ট্রোক?
হ্যাঁ, ওকে ঠিকই করে দিয়েছে, ফরওয়ার্ডটা ছিল, সেই ফরওয়ার্ডটা অনেক বেটার খেলছিল।
হ্যাঁ, আজকে এদিন ডিয়াজকেও পরে নামিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ও আগের দিনও তো পরে নামিয়েছে, গোল করে দিয়েছিল।
সুনীল ছেত্রী না আগে, হ্যাঁ, আজকে ডিয়াজকেও পরে নামিয়েছে।
হুম। না, সুনীল ছেত্রীকে তো প্রথম থেকে খেলাইনি আগের দিন।
আর সুনীল ছেত্রী এবং ডিয়াজ দুজনকেই
হ্যাঁ
দ্বিতীয়ার্ধে নামিয়েছে।
হ্যাঁ, ভালো খেলছে ব্যাঙ্গালোর, খুব ভালো খেলছে। ঠিক আছে স্যার। হুম।
হ্যাঁ, অনেক ধন্যবাদ।